আরে ছাগলটা আমার না খেয়ে খেয়ে অসুখী, রোগ বাইল ব্লাড সব ধরেছে। শালা ডাক্তার এত তো করে ফোন করে দিই, আমার বাড়ি না এসে অন্য বাড়ি চলে যায়। আরে ছেড়োই ছেড়োই কি অবস্থা, আরে ফোন করে নি। শালা ডাক্তার ভুল করে, শুধু ভুল। শালা আমি ফোন দিই চলে যায় অন্য বাড়ি। এই আজকা আবারও ফোন দি রে, কি কি হয়।
এই ফোন আছে মিল্টন। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যালো ডাক্তার ভুল,
হ্যাঁ হ্যাঁ
ওই আমার ছাগল এ এ ফেরত তাড়াতাড়ি তো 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 চলে আসেন ভাই। না নাইকে দিলা।
এই তো আমি আসতেছি। কি হলো, আমি থুতলাই কথা কলাম, এই তো আমার সমস্যা, কেউ থুতলা কথা কলি আমার থুতলায় যায়। এই ভয়তে তো আমি মিল্টনকে বাড়ি যাইনি, যদি আবার মাছ ঠার খাতে হয়, যায় দেখে কি হয়। মনে হলো এই এই বাড়ি তো, হ্যাঁ এই বাড়ি হলো। এখানে তো কারোরই দেখতেছি না, সব কনে কনে গেল।
ও ও ও ডাক্তার, এই যে এই যে এই যে আমি এখানে। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন।
এই তো তো কি হয়েছে ছাগলের?
ওই আমার ছাগল এ
থামেন থামেন, আমি বুঝেছি, ডাইরেক্ট হয়ে গেছে।
হ্যাঁ
সমস্যা নেই, আমি এমন ওষুধ দেবো ছাগলের ভালো হয়ে যাবে, আপনার ডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে?
এ আমার ডাইরেক্ট হয়ে যাবে।
ওই ওই বারবার খালি ভুল হয়ে যায়।
ও ও ও
কই কই ছাগল,
এই ছাগলটা এই হ্যাঁ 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 না হয়ে গেছে।
ছাগল তো ছাগল ভালো ভালো করে ধরেন।
হ্যাঁ
এই এই ছাগল তো না,
হ্যাঁ
দেখি কয় কেজি ওজন হচ্ছে ছাগলের। এই তো সমস্যা নেই, এমন ওষুধ দেবো ছাগল আগাই ছেড়ে দেবে, বন্ধ হয়ে যাবে, সমস্যা নেই। তো ধরেন আমি আমার ইঞ্জেকশন বের করি,
ধরো
ভালো করে ধরেন, আমি কিন্তু ইঞ্জেকশন নিয়ে আইছি।
হ্যাঁ আচ্ছা এই ধরো ধরো করিস না।
এই এইদিকে আবার শালার বেটা আমার ব্যাগ ব্যাগ খেয়ে হলো।
তাহলে ভালো করে ধরেন, এ বসে যান, এ বসে যান, বসেন বসেন। হ্যাঁ আমি আবার চশমা ছাড়া আমি আবার দেখতে পারিনি। এই তো লাগে। হ্যাঁ ওষুধের ঠিক মতো ওঠে না, সব বাংলার সব ভেজাল হয়ে গেছে। যাই একটু রেখে দিই, পরে আবার আরেকজনের ছাগলের দিবানে। এই ছাগল কিন্তু ভালো করে ধরেন, ছাগল কিন্তু দৌড় মারতে পারে, ঠিক আছে?
আচ্ছা
হুম
আমার
এই ছাগল ডাকিস না, অল্প ভালো করে ধরেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওই বাবা,
এই কি ব্যাপার,
ওই বাবা,
আমি ইঞ্জেকশন কারা কারা দিলাম?
হ্যাঁ ছাগলে না দিয়ে আমারে দিলেন।
ছাগলের না দে আপনার দিছি। এই ডাক্তার ভুল ফুল খালি করে ভুল, এর জন্যই তো আমার সার্টিফিকেটটাই পাইনি।